তোলপাড়, সেখান থেকে আপনার বক্তব্য শুনবো। ওয়াকফ বিলটা কি?
ওয়াকফ বিলটা সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা করেছে, আমার নিরপেক্ষ হিসেবে আমি ওয়েস্ট বেঙ্গলের রাজ্য মাইনরিটি প্রেসিডেন্ট, কিন্তু ওয়াকফ বোর্ডে যে সমর্থন কেন্দ্র সরকার আগে গিয়েছে, যে রায় নিয়ে এসছে, এই রায়ের আমি সম্পূর্ণ অকিবল, এই রায়ের আমি রাজি নেই।
এই ওয়াকফ সম্পত্তি যখন ভারত সরকারের অধীনস্থ চলে যাবে, তখন এই যে আপনাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের যে সম্পত্তিটা, সেটা ভারত সরকারের অধীনস্থ চলে যাবে, সেক্ষেত্রে আপনি কি মনে করছেন?
সেক্ষেত্রে আমাদের খুব দুর্ভাগ্য এবং দুর্ভাগ্যের মধ্যে আমরা আছি টোটাল ভারতবাসী। আমরা হিন্দুস্থানের বুকে আমাদের হিন্দু মুসলিম সমস্ত জাতির মানুষ একসাথে আমরা থাকি। ওয়াকফ সম্পত্তির মানে হচ্ছে আমার দাদা আমার বাবা সম্পূর্ণ জমি জায়গা তারা দান করে দলিল করে রেখে গেছে, আর সেই দলিল হস্তক্ষেপ করেছে, এটা নিয়ে আমি তব্য নিন্দা করি।
স্যার, রাহুল গান্ধীর কথা অনুযায়ী তিনি বলেছেন যখন আমরা সরকারে আসবো তখন আবার এই বিরোধী আইনের বিপক্ষে আর একটা বিল পাশ করে তখন এটা স্থগিত করা হবে। যখন আসবে তখন, ততদিন কি হবে?
এ তো ধোঁয়া আসার কথা। রাহুল গান্ধী সরকারে আসবে এখন বিলটা ঠিক হবে, এটা তো ঠিক মেনে নেওয়া যায় না। এখন আমার এখনকার যদি বিলটা প্রত্যাহার না করে তাহলে এখনকার বিলটা প্রত্যাহার হবে, এটা কোন আইনই বলে? তার জন্যই রাজ্যের যে সংগঠন এবং রাজ্য যা মুসলিম মেজরিটির যা সংগঠন আছে তারা সংগঠন রাস্তায় নামছে এবং আমরাও রাস্তায় নেমেছিলাম। হ্যাঁ, দিলীপ দা মজার কথা, দিলীপ দা বিয়ে করেছে। দিলীপ দা চল্লিশ বছর রাজনীতির সংগঠন করে কাজ করেছে, বিজেপি স্টাম্প করে বিয়ে করেছে দিলীপ দা। আর বিজেপি পার্টি যখন দিলীপ দা সংগঠন ছিল তখন দিলীপ দা তখন বয়স ছিল অত পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স ছিল, তখন একটা সাংগঠনিক জায়গায় দাঁড়িয়েছিল। কিন্তু শেষ বয়সে চিন্তা ভাবনা করেছে যে আমার সঙ্গীর সাথী এবং সংসার জগতের আলো একটা দরকার, প্রদীপ আমাকে জ্বালাতে হবে, তার জন্য আনন্দ এবং বিয়েটা ওই জন্যই মানে ভালো ভেঙে করেছে।
শোনা যাচ্ছে উনি টিএমসি জয়েন করবেন।
এখন দল পরিবর্তন করবে তার নিজস্ব ব্যাপার, তবে দলের মধ্যে থেকে সে সাংগঠনিক যা কথাবার্তা বলছে, আজকের দীঘায় রাজ্য সরকার মন্দির উদ্বোধন মন্দির উদ্বোধন করেছে জগন্নাথ ধাম, সেই মন্দিরই সমস্ত মানুষ যেতে পারে, আমিও যেতে পারি, আমি মুসলিম, আমি কালকে যেতে পারি, উদ্বোধন দিন যেতে হবে তার মানে নেই। এখন দিলীপ ঘোষের ভালো লেগেছে, দিলীপ ঘোষ গিয়েছে, তাদের জন্য দল যে তাদের দলের ব্যাপারে যে নাক গলাচ্ছে, কেউ কেউ বাজে বাজে বিভ্রান্ত ছড়াচ্ছে, এটা দলের সিদ্ধান্ত এবং দল বিচার করবে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে চিরাগ পাসওয়ান যে কলকাতা আসবেন, আপনাদের?
হ্যাঁ, চিরাগজি আসার জন্যই কথাবার্তা চলছে, আমরা সম্মিলন করব। সম্মিলন করার আগে চিরাগজি এবং আসবে, তার আগে আমাদের একটা, আমি ছ তারিখে হয়তো দিল্লিতে আমরা যাচ্ছি, ছ তারিখে গিয়ে আলোচনা করে সেটা বলে দেবো।
ধন্যবাদ।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন। দাঁড়ান দাঁড়ান।
আমার নাম হচ্ছে এমডি সেলিম মোল্লা, লোক জনশক্তি পার্টির রাজ্য প্রেসিডেন্ট, মাইনরিটি প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
হয়েছে, আপনারা কি সমর্থন করছেন এই বিলটা?
না না না, সমর্থন করছি না গো, আমরা মানছি না তো,
আহ, কারণ কারণটা কি, কেন এ করবেন না আপনারা ওয়াকফ বিল?
মানছি না এই কারণেই আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ তো দান করে গিয়েছে। এখানে কেন্দ্রীয় যে স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের অমিত শাহ, আবার যে মোদি মোদিজি যে কাজটা করছে, এটা ভালো কাজ করছে না তো। এটা তো হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য কাজটা করছেন। এটা সামনে লোক ছাব্বিশে ভোট আছে, ভোটের জন্য কাজটা করছেন এটা হিন্দু মুসলমান ভাগ করার জন্য।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল মণ্ডল, বাড়ি ছোটো মানিয়া।
বলবে ওয়াকফ বিলটা নিয়ে।
ওয়াকফ বিলটা আমাদের পছন্দ নয়। ওয়াকফ বিল হচ্ছে আমাদের বাবা দাদার সম্পত্তি, এটা আমরা দান করে দিয়েছি। এটা নিয়ে আমরা কিছু বলছি না, কারণ এটা আমাদের সম্পত্তি, এটা আমরাই চাই। ওয়াকফ মানে আমাদের সম্পত্তি, আমরাই চাই। ওয়াকফ বিলটা বাদ করতে হবে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মোজাহারুল ইসলাম।